আসসালামু বন্ধুরা, এই যে দেখেন জোয়াই থেকে 44 কিলোমিটার দূরে আছি, এই যে জোয়াই শিলচর। আমি আজকে আপনাদেরকে দেখাবো মেঘালয় প্রকৃতির রাজ্য। এরকম বনের অন্যান্য গাছ, তরুলতা, পশু পক্ষী অসহায় হয়ে গেলে যেরকম প্রকৃতি কন্যার কাছে যা সাহায্য চায়, কিন্তু আসলে প্রকৃতি কন্যাও একটা গাছ। যেরকম মানুষের কথা বলতে পারে, গাছও আজকাল আমাদের কোরআন হাদিসেও আছে, গাছে কথা বলতে পারে, এবং বর্তমান বিজ্ঞানের যুগেও কয় যে গাছে কথা বলতে পারে। দেখুন এই যে কি সুন্দর সুন্দর গাছ, কত ধরনের গাছ আপনাদেরকে দেখাইতেছি আমি। সুবহান আল্লাহ, দেখেন কি সুন্দর সুন্দর গাছ। এগুলা গাছ একেবারে হাজার হাজার গাছ। বন্ধুরা, এইরকম ন্যাচারাল জায়গায় গাড়ি মনে হয় যে খালি কুয়ার দিকে যাচ্ছে, তল দিকে যাচ্ছে, যাইতে যাইতে এখনো শেষ পায় না। আবার যখন উঠবো তখন আবার ফির খালি উঠতেই হবে। এইটা পাহাড়ের একটা প্রাকৃতিক একটা মানে নৈতিক নীতি। পাহাড়ে যদি আপনারা ভ্রমণ করেন এরকমই হয়। এইভাবে আমরা যেভাবে নেমে যাচ্ছি, এভাবে নামতে নামতে মনে হয় আর শেষ হবে না, সাগরে চলে যাবো নাকি। আবার দেখবেন এক সময় ফির উঠতে হবে, উঠতে উঠতে একবারে ওই যে উপরে যে টিলা দেখা যায়, সেই উপরে যে টিলা দেখা যায়, এগুলার উপরে উঠতে হবে। আমাদের ড্রাইভার সাহেব বলছে সেগুলা উপরে উঠতে হবে। বন্ধুরা, আমি প্রায় জোয়াইয়ের কাছাকাছি এসে গেছি। এত সুন্দর সুন্দর গাছ দেখেন, দুই পাহাড়ের কাইটা রাস্তা বানাইছে, তার মধ্যে এত সুন্দর সুন্দর গাছ হয়েছে। সেই গাছগুলো আপনাদেরকে আমি দেখাইতেছি। দেখেন কি সুন্দর সুন্দর গাছ এগুলো, যে এত সুন্দর সুন্দর গাছ দেখা খুব ভালো লাগে, সুন্দর একটি জায়গা। এরকম রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এদিকে আকাশে দেখেন কালো মেঘ, আর পাহাড়ি এলাকা থাকলে স্বাভাবিক এরকম মেঘের আচ্ছন্ন থাকেই। আবার এদিকে একটু প্রচন্ড রোদ রোদ দিছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা ধর্মনগর যাওয়ার পথে যে রোডটি দিয়ে যাচ্ছি সেটা হলো 6 নং রাষ্ট্রীয় গাইপথ, জাতীয় মহাসড়কের নাম্বার 6। এটা মেঘালয়ের একটা রাষ্ট্রীয় গাইপথ। তো বন্ধুরা, পাহাড়ের এত সুন্দর সিনারি দেখে আমি আলপুত হয়ে গেলাম, সেই জন্য ভাবলাম যে আমার সব বন্ধুদেরকে দেখায় দেই,
এত ভালো লাগে, এত ভালো লাগে।
তারা একটা অনুভব করুক যে পাহাড় পর্বতে কত আল্লাহর রহমত। সেটা হলো এই জন্যেই আপনারা জানেন আমার হাদিসে আছে যে দুনিয়ায় অনেক রহমত নিয়ে আসে, সেই রহমতগুলা মানুষের নেয় না, না নেওয়াতে ফেরেশতারা যায় করে কি শেষ রাতের পাহাড়ে নদীতে ডাইলা খেয়ে যায়। এই জন্য পাহাড়ে যে এত মানুষ খায় খনিজ সম্পদ সোনা দানা, তাও দেখেন কত প্রাকৃতিক সম্পদে ভরা এই পাহাড় পর্বতগুলা।
তো একটু রৌদ্রের জন্য ভিডিওটা একটু কি হইতেছে, ইনশাল্লাহ তাও আপনারা বুঝবেন। কি সুন্দর রাস্তা, একটা দুইটা করে গাড়িও যাওয়া আসা করতেছে। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানে। মানুষে অনেক সময় বলে পাহাড়ে ভালো লাগে না, জঙ্গলি জায়গা, কিন্তু আল্লাহর কসম পাহাড়ে এত ভালো লাগে, মনে হয় যে আমি এখানে প্রকৃতির সাথে থাইকা যাই। এত সুন্দর জায়গা, দেখেন কি সুন্দর জায়গা, এত সুন্দর রাস্তা, তার দুই দিকে গাছ, দুই দিকে গাছ। আপনারা যখন দূর প্রান্তে দেখবেন কি সুন্দর পাহাড়ের কত সিনারি। দেখেন এই যে এখানে কোম্পানির ভাইয়েরা কাজ করে, এই যে রাস্তাগুলো সবসময় সিল করে রাখে। এখানে কিছু অসাধারণ গাছ আছে, সব গাছের নাম তো আমি জানি না। চেরল গাছ, তারপরে পাইন গাছ, অনেক ধরনের গাছ। আর এখান থেকে প্রিয় বন্ধুরা আর একটা দৃশ্য, খুব মনে মাখা দৃশ্য। দেখেন এই যে দক্ষিণ দিকে আমি যেদিকে যাচ্ছি ধর্মনগর ত্রিপুরার, সেদিকে যার সামনে যে পাহাড়গুলো দেখছেন বন্ধু, দেখছেন না কি সুন্দর দেখা যায়? হ্যাঁ দেখেন তো সবাই ভিডিওটা ভালো করে দেখবেন। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ নিয়ে একটা ভিডিও বানাইলাম, আপনারা সবাই আশা করি ভালো করে দেখবেন। আরো অন্যদেরকেও এরকম ন্যাচারাল জিনিস, ন্যাচারাল ভিডিও, প্রাকৃতিক সৌন্দর্যগুলা দেখার জন্য সবাইকে শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন কি ধরনের ভিডিও বানাইতে পারি, আপনারা সহযোগিতা করবেন। ভিডিও বিভিন্ন ধরনের বানানোর আমার মনে আইটেম আছে। আপনাদের যত সাবস্ক্রাইবার ফলোয়ার আছেন সবার কাছে আমি একটা সাহায্য চাই, আপনারা কমেন্টে আমাকে জানাবেন। সবচেয়ে প্রিয় বন্ধুরা, আরো সুন্দর লাগে যখন এই যে রোডে থেকে যে পাহাড়ের দৃশ্য, কত যে ভালো লাগে দেখতে, খুব শান্তিময় পরিবেশ। আপনারা যদি আইসেন বারবার আসতে ইচ্ছা করবেন। আর ইনশাল্লাহ দোয়া করি সবাই জানি এরকম জায়গা দেখতে পারেন। হ্যাঁ, ভিডিও মোবাইল খুললেই পাগলা হয়ে যান, কেউ একটা ভিডিও বানাইলো, কোন একটা ফটুয়া চাংরা ব্লগার টলগার গুলো আছে, তারা করে কি অস্ট্রেলিয়ার গ্রাম দেখেন কত সুন্দর। অস্ট্রেলিয়ার থেকে আমাদের ভারতবর্ষে অনেক সুন্দর সুন্দর গ্রাম আছে, প্রাকৃতিক যত সৌন্দর্য রূপ আমাদের ইন্ডিয়াতে আছে ইনশাআল্লাহ। দেখেন এই যে ভিডিওগুলো দেখেন ভালো করে দেখেন, এইরকম জিনিস অন্যান্য দেশে কমই আছে। ওই বাইরের জিনিস সাজায় গুজা দেওয়ার থেকে আমাদের ভিডিওগুলো ইনশাআল্লাহ বেশি বেশি করে দেখবেন। তো সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। পাহাড়ের খুব চেপা চাপে রাস্তা, অনেক দূর যাইতে হবে, আপনারা দোয়া করেন। আল্লাহ সবাই ভালো রাখুক, সবাই খুশি থাকেন।